Hello friends, welcome back to my YouTube channel Raya's ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আর আজকে রবিবার, এখন ঘড়ির কাঁটা দেখতে পাচ্ছ তো? ঘড়ির কাঁটা দেখতে পাচ্ছ সাড়ে আটটা। আমি একটু আগে জাস্ট ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হলাম, হয়ে এবার আসলাম চা করার জন্য। এই যে শান্তুর ওটস নিয়ে নিয়েছি, ওটসটা ভেজাবো। ছাঁকনি কেন নিচ্ছে এখন, মাথা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে ছ চামচ ওটসে এক কাপ জল দিলেই হয়ে যায়। তো আবার একটুখানি গ্রেভি পছন্দ করে না, একটু মানে মাখা মাখা হলে পছন্দ করে না, একদম শুকনো শুকনো হতে হবে। চিনি দিয়ে দিচ্ছি, চা আর কি দেখাবো, তোমাদের ইচ্ছা মতো চিনি দেবে। আর আমি ইউজ করবো এতে একটুখানি দারচিনি। দারচিনির ফ্লেভারটা আমার এত ভালো লাগে। দারচিনি আর লবঙ্গ বেশি না, দুটো দিলাম। এবারে দেবো চা পাতা, একটুখানি ফুটুক এটা, ফুটলে চা পাতা দিয়ে ছেঁকে নেবো, বেশি ফোটাই না র চা, কারণ হচ্ছে প্রচণ্ড গাঢ় লিকার হয়ে গেলে আমার খেতে একদম ভালো লাগে না, কিরম তেতো তেতো কিরম তেতো তেতো হয়ে যায় না, ওটা আমার একদম পছন্দ হয় না। নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে একটু শেয়ার করে দাও। আর যারা ভিডিও দেখছো সাবস্ক্রাইব করছো না, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? চা পাতা ফুটে গেছে ভালো। এবারে দেখবো বেশি ফোটা, দেখবো চা কম পড়েছে, মানে আর কি কাপে চা হলো না।
দুটো কাপ নিয়ে নিয়েছি, দুটো মগ কিনবো এবারে। আমার মগে চা খেতে দারুণ লাগে, একটু ধরতে কষ্ট হয়, মানে ভারী হয়ে যায়, কিন্তু যখন রাতে দুধ চাটা খাই না বিকেলবেলা, রাত বলা যায় না বিকেল, তখন একটুখানি কাপ মানে মগগুলো আর কি, মগে চা খেতে ভালো লাগে। বিস্কিটের কৌটো শুদ্ধ নিয়ে যাও না, নিয়ে গিয়ে বসলে অনেক বিস্কিট খাওয়া হয়ে যায়, অত বিস্কিট খাওয়া ভালো নয়। তিনটে তিনটে করে নিয়েছি, ওর তিনটে আমার তিনটে। ও তো বিস্কিট অত খায় না, আর আমি নিয়ে বসলে কি হয়, আমি খেয়ে যাই খেয়ে যাই খেয়ে যাই বিস্কিটের পর বিস্কিট, এই আর কি। এইদিকে এই স্ট্যান্ডটা হয়ে আমার এত সুবিধা হয়েছে বন্ধু, তোমাদের কি বলবো। চা নিয়ে নিয়েছি, আলোটাই তো অফ করা হয়নি, বেকার বেকার আলো জ্বললে না অনেক মিটার উঠে যাবে। এই একে এসি চলছে,
काफी ज्यादा बढ़ जाएगी एंड ये इस प्रोसेस से मिल सकते हैं।
অনেক চিন্তা মানে।
है तो अगर आपको इसके लिए आपको क्या करना होगा, अगर आपके पास लैपटॉप नहीं है तो ये काम आप अपने मोबाइल से भी कर सकते हैं। तो आपको क्या करना है, आप
চলো চাটা গুলো চাটা গুলো সবেমাত্র চাই করে উঠতে পেরেছি, চাটা খাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
यहाँ पर मैं सारी चीजें दिखाऊंगा, लेकिन यहाँ पर सबसे पहले दिखा देता हूँ। अगर आप मोबाइल से काम कर रहे हैं तो आपको क्या करना होगा, आपको गूगल पे यहाँ पे आना है और सर्च करना है यूट्यूब डॉट कॉम। अब देखो, जैसे ही आप यूट्यूब डॉट कॉम सर्च करते हैं तो यहाँ।
তো বন্ধু তোমরা আমাকে কমেন্ট করে বলো যে আমি সেজে গুজে কেন আসি না, মানে লিপস্টিক টিপ এইসব কেন পরি না, এইসব না পরে আসলে তোমাদের ভালো লাগে না, এইসব কমেন্ট করো। দেখো এই গরমে টিপ পরেছি, ঘে গড়িয়ে গড়িয়ে পড়ছে, কি অবস্থা। এরপরে ওটা বলবে টিপ পরি না কেন। আর হচ্ছে এমনি এই টিপগুলো ঘামেতে যেই একবার মুখটা মুছি সে কোথায় হারিয়ে যায়, খুঁজে পাওয়া যায় না, ওই জন্য টিপ পরি না। দেখিয়ে দিলাম তোমাদের। আর আজকে রান্না বান্না বলতে ওইদিকে মাংস বের করে রেখেছি। দাঁড়া, আমার আমি অলরেডি ওকে একটা ম্যাগি করে দিতে গিয়ে আমার জামা চুপচুপে অবস্থা, ইদানিং আমার একটু বেশি ঘামটাম হচ্ছে। এখানে মাংস অল্প একটু রয়েছে, বের করে রেখেছি। আর হচ্ছে ফ্রিজে ডিম রয়েছে, আর আলু দিয়ে করব বিরিয়ানি। দেখি বিরিয়ানিও করতে পারি, হালকা করে চিকেন কষাও করতে পারি, কি করি দেখি। এখানে ওকে বাজারে পাঠিয়েছিলাম, কাসুরি মেথি নিয়ে আসলো। এটা আজকে চিকেনে নয়, মানে অন্য কোনো রান্না বান্নায় লাগে। দুটো ম্যাগি আনতে বলেছিলাম, ও একটা খেয়েছে, আমি আর ম্যাগি খাবো না, এই গরমে ভালো লাগছে না। ফ্রিজে কলা আম এইসব রয়েছে, ওইসব খাবো।
বিরিয়ানি মশলা দুটো এনে রাখতে বলেছিলাম, ফ্রিজে রয়েছে দুটো, এনে রাখতে বললাম আর কি এক্সট্রা করে। আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সব ওইগুলো ডিব্বাগুলো ঢেলে দিয়েছি, ফাঁকা হয়ে গেছিলো। আর এখানে নিয়ে এসেছে পেঁয়াজ, পেঁয়াজটা ঘরে বাড়ন্ত হয়ে গেছিলো, পেঁয়াজটা আনতে বলেছিলাম, নিয়ে চলে এসেছে। তো এই তো বাজার দোকান, ওকে ম্যাগি করে দিয়ে দিলাম, ম্যাগি খাচ্ছে। আর যেই বিছানাটা সোফাটায় আমরা শুচ্ছি এখন, সোফাটা ভালো করে তুলে মানে গুছিয়ে গুছিয়ে বালিশ টালিশ একদম গুছিয়ে চাদরটা টান টান করে পেতে ঝেড়ে টেড়ে নিলাম, কারণ হচ্ছে কাল থেকে ধাসাধাসি চলছে, ওই জন্য গুছিয়ে গাছিয়ে নিয়েছি। ও যেটুকু টাইম ছিল না আর কি, তার মধ্যে এইসব কাজগুলো সেরেছি। শান্টুটাকে খাওয়াতে যাবো, শান্টু পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, ধরতে পারছি না। উফ, কি গরম হচ্ছে, বাপরে বাপ, কি বিভৎস গরম, থাকা যাচ্ছে না। এইটুখানি টাইম দেখা, আবার ঘেমে গেলাম। জামা জামা পুরো ভিজে গায়ের সাথে এঁটে সেটে বসে যাচ্ছে, ভালো লাগছে না। তোমাদের সামনে আসতেই ইচ্ছা করছে না, মানে এই ভিজে চিপচিপে জামা নিয়ে গায়ের সাথে যেন বসে রয়েছে। পিঠটা তো তোমাদের দেখাতে পারছি না, পুরো ভিজে চুপচুপে। তো যাই হোক, এদিকে রান্না বান্না বলতে আজকে একদম আকাশ হলো বিরিয়ানি স্কিপ কর করে, আর চিকেন কষার ভাত। আর কালকের পুঁই শাক রাত্রিবেলা তো খাওয়া হয়নি, পুঁই শাকটা হচ্ছে রাত্রিবেলা ওই ও মোমো কিনে ভিডিওতে দিয়েছিলাম, মোমো কিনলো, তো ওই সব খাওয়া দাওয়া হয়েছে। আর এটা থেকে গেছে পুঁই শাকটা, ওটা গরম করলাম, এইসব দিয়ে খাওয়া দাওয়া হবে। এই যে পুঁই শাক অনেকটাই আছে, গরম করে নিয়েছি। আর এই যে চিকেন হচ্ছে।
এখানে দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, মাংসের মধ্যে দেবো। মাংসটা অল্প, যেহেতু আমি ডিমটা খাবো, আকাশ মাংস খাবে। আর মাংসটা দেখালাম। আর এখানে আদা রসুনের পেস্ট।
আচ্ছা, কাজের দিদি এসেছিল, এই আমাদের সামনের ঘরেই কাজ করে আর কি দিদি। তো দিদি এসে বলছিল কাজের লোক রাখবো কিনা। আমি কদিন ধরে একটু লোক খুঁজছিলাম, কি করার জন্য বলো তো, এই ঘরের গিল জানলা ফালনাগুলো মুছবে, এই শাটারগুলো একটুখানি পরিষ্কার করবে, ঝুল ঝাড়া, ফ্যান পরিষ্কার করা সব না একার পক্ষে হয়ে ওঠে না। এইসব টুকিটাকি কাজগুলো, এই টাইলসগুলো টাইলসগুলো দেওয়া রয়েছে, টাইলসগুলো একটু মাঝে মাঝে না মুছলে বিচ্ছে নোংরা ধরে নেবে। তারপরে এই ফ্যানগুলোর অবস্থা দেখো, ফ্যানগুলো পরিষ্কার করতে হবে। এইসব কাজ বাজের জন্য আমি একটু লোক দেখছিলাম, তো আসলো, কিন্তু মানে সমস্যা হলো টাকার কথা কিছু বলছে না, বলছে তোমরা মাসে একদিন বলেছি আমি, কারণ এগুলো রোজ করার দরকার পড়ে না, মাসে একদিন করলেই হয়ে যাবে। তো বলছে মাসে একদিন তোমরা যা ভালো বুঝবে তাই দেবে। এবারে আকাশ বলছে কথাবার্তা কারো বলে নিতে পারতিস। এবার আমি বারবার জিজ্ঞাসা করলাম কত নেবে বলো, কত নেবে, বলছে তোমরা যা ভালো বুঝবে তাই দেবে। তো সমস্যায় পড়ে গেলাম। দেখি সামনের ঘরের মেয়েটাকে বলি, যদি ওর ফোন নাম্বারটা থাকে তাহলে ফোন নাম্বারটা নিয়ে নেবো, নিয়ে বলবো একটু বিকেলের দিকে আসতে, তাহলে কারো কথাবার্তাগুলো বলে নিতে পারবো, আকাশ থাকলে সুবিধা হবে। বলছে কালকে সাড়ে এগারোটার দিকে আসবে। সাড়ে এগারোটার দিকে আমারও টাইমটা একটু বলে দেবো যে মাথা থেকে বেরিয়ে গেছে। সাড়ে এগারোটার দিকে আসলে তো আমার ঘর ঝাড়া মোছার পরে তো অনেক কাজ থাকবে, বিছানার চাদর টাদর সব চেঞ্জ করতে হবে, কারণ ঝুল মানে ঝুল ঝাড়লেই বিছানার চাদর নোংরা হবে, আর আমার ডাস্ট অ্যালার্জি আছে না, তো সব চেঞ্জ করতে হবে, বিছানার চাদর, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সবই তো করতে হবে। তো এইগুলো বলতে হবে যে অত দেরি করলে আমার চলবে না, কারণ আমাকে তার আগে সারতে হবে। এই সবগুলো করলে তারপর আমি ঘর মোছা পরিষ্কার করতে হবে, অনেক বেলা হয়ে যাবে তো তাহলে। আর দেখি সেই রকম যদি টাকার মধ্যে হয় তাহলে ঘর ঝাড় দেওয়া মোছাটা রাখার ইচ্ছা আছে, দেখি কি হয়। তো বন্ধুরা এখন বাজে সাড়ে বারোটা, আমার স্নান করে পুজো টুজো সব কমপ্লিট। আজকে পুজো করে স্নান স্নান করে পুজো করে তারপরে শান্টুকে খাইয়েছি, কারণ শান্টু আজকে খেয়েছে দশটার সময়, তো হাতে একটু আজকে টাইম পেয়েছিলাম। আজকে একটুখানি দেরি করেছে, এই সাড়ে বারোটার সময় খেলো, আধ ঘন্টা মতো দেরি হয়েছে। আর যা রান্না বান্না করেছি ঘরেতে এনে এই টেবিলটাতে রেখে দিয়েছি, কারণ গ্যাস ওভেনটা তাহলে মুছতে না সুবিধা হয় পরিষ্কার করতে আর কি। আর এইদিকে মাংস হয়েছে, আর পুঁই শাকটা গরম করেছি, আর ভাত। তোমাদের তো প্রথমেই মনে হয় বলেছি আজকের মেনু। তো যাই হোক এবার একটু বসবো। আর ওই যাই হোক ওকে কালো জাম দিয়েছিলাম, কিছুটা খেয়েছে কিছুটা খাইনি রয়েছে, পরে আমি দুপুরে দেখি। তো চলো এখন আর কাজ বাজ কিছু নেই, এবার বাবির কাজ, শান্টুকে পটি ফটি করাতে নিয়ে যাবে, তারপরে ও স্নান টান করবে, তারপরে খাওয়া দাওয়া করবো। তোমাদের সাথে আর পরে কথা হচ্ছে। তো বন্ধুরা এখন বাজে দুটো পনেরো, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা এখন খাচ্ছি আম। এই যে ও আঁটি খাবে না, আর এই দুটো আঁটিটা আমার এই প্লেটে তুলে দিয়েছে। আমটা খাই, খেয়ে দে তারপরে শোবো।
ভিডিও এডিট করতে হবে। তো চলো আজকের মতো এতটাই, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আমার ভিডিও দেখতে থাকো, যদি কিছু ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। টাটা, আবার কালকে দেখাচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা।